আপনারা দেখছেন বার্তা এক নজর।
যেতে পারে না এবং সেই কারণে দেখতে পাচ্ছেন সেই চিত্র, গাড়িগুলো, যার জন্য ট্রাফিক জ্যাম বামনহাট থেকে কোনোভাবেই কমানো যাচ্ছে না, কারণ রেলগেটে এসেই এই জামে পড়ছে গাড়িগুলো।
বেহাল ইটের রাস্তা মেরামতির দাবিতে আন্দোলনে সামিল এলাকাবাসীরা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগর কীর্তনখালী গ্রামে প্রায় তিনশো মিটার ইটের রাস্তা মেরামতির দাবিতে আন্দোলনে সামিল হলেন গ্রামবাসীরা।
কারণ সেই গাড়িগুলো
গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘ কয়েক বছর ধরে রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, যার ফলে সমস্যায় পড়তে হচ্ছে এলাকাবাসীদেরকে।
যাওয়ার ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সরেন না, না ঠেলে দিলে না ঠেলে দিলে সেই সিটি পার করা সম্ভব নয়।
রাস্তার শেষ প্রান্তে রয়েছে প্রাইমারি স্কুল, ছাত্রছাত্রীরা বিভিন্ন সময় দুর্ঘটনার কবলে পড়ে।
এ বিষয়ে জনসাধারণের যেটা অভিযোগ যে বারবার রেলকে জানানোর পরেও কোনো সুরাহা হয়নি।
বারংবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ এলাকাবাসীর। তবে এই রাস্তা নিয়ে দুর্নীতির অভিযোগ তুলেছে স্থানীয় বিজেপি নেতা অনুপ দাস।
বিগত প্রায় সাত আট মাস যাবৎ
শাসন দলের পক্ষ থেকে জিডিবি এর ভাইস চেয়ারম্যান তথা জেলা পরিষদের সদস্য সন্দীপ কুমার পাত্র জানান, বিষয়টি নজরে এসেছে, পঞ্চায়েতের সঙ্গে আলোচনা করা হচ্ছে, দ্রুত এলাকাবাসীদের সমস্যার সমাধান হবে।
এই পরিস্থিতিতে রয়েছে বামনহাট রেলগেট। প্রতিটি সিটি এবং বিশেষ করে লোড সিটি যাওয়ার ক্ষেত্রে এখানে দাঁড়িয়ে যেতে হয়, না হলে সেটা পার হয় না। এবং বিভিন্ন সময় দেখা যায় যে লোড সিটিকে পেছন দিক থেকে ধাক্কা না দিলে সেই সিটিকে তোলা অসম্ভব হয়ে যায়। এইদিকেও জনগণের যেটা অভিযোগ যে বিভিন্ন সময়ে।